মানে শুনে শুনে ভালোও লাগে, কিন্তু কষ্টও হয়। এই চার দশক আগে দু জেনারেশন বাংলার যুবক যুবতীদের এরা ভবিষ্যৎ ধ্বংস করে দিয়েছিল। কম্পিউটার আনতে দেব না, ইংরেজি পড়াবো না, বা কম্পিউটার আনতে দেব না, প্রযুক্তি আনতে দেব না। মাতৃভাষা পড়াক নিশ্চয়ই, কিন্তু মাতৃভাষার সাথে অন্য ভাষা পড়বে, মাতৃভাষার সাথে তারা প্রযুক্তিবিদ, তারা প্রযুক্তি শিখবে, প্রযুক্তি ব্যবহার করবে, টেকনোলজিকে মাস্টার করবে। আজকে নরেন্দ্র মোদী এআইয়ের কথা বলতে শুরু করেছেন। শুধু বলতে শুরু করেননি, তিনি সেমিকন্ডাক্টর, একদিকে সেমিকন্ডাক্টরের ঢালাও বিনিয়োগ হচ্ছে এই দেশে, পশ্চিমবঙ্গ বাদে। তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে গবেষণা যাতে হয়, আগামী প্রজন্ম যাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, এটা তিনি বলতে আরম্ভ করেছেন, তিনি করতে আরম্ভ করেছেন। ভালো, অন্তত তারা প্রকাশ্যে না বললেও নরেন্দ্র মোদীর কাছ থেকে কিছু তো শিখছে সিপিএম, এআই নিয়ে করছে। ভালো, মানে ওদের ওই টেকনোলজিটা মাস্টার করতে করতে ইলেকশন শেষ হয়ে যাবে, কিন্তু শুভেচ্ছা রইল তাদের জন্য।
আজ আপনাকে তো বহিরাগত বলে কটাক্ষ করছেন, কি বলবেন?
আচ্ছা, আমার জানা ছিল না সৃজন সৃজন যাদবপুরের ছাত্র কিনা, সেটা একবার ওকে জিজ্ঞেস করবেন। আমিও যাদবপুরের ছাত্র এবং যাদবপুর থেকেই পড়াশোনা করেছি, বহু বছর এই অঞ্চলে থেকেওছি। আমার মনে হয় এই বহিরাগতর মেন্টালিটিটা, এই বহিরাগত বহিরাগতর মানসিকতা, বহিরাগতর যে রাজনীতি এরা করে, তৃণমূল করে, সিপিএম করে, এর বাংলায় কিন্তু কোনো জায়গা নেই। কিন্তু যেহেতু তারা করে, আমাদেরকেও কিছু কথা বলতে হয় সেই জন্য। এক হলো যে একটা জিনিস দেখবেন যে সিপিএম এবং তৃণমূলের যে ক্যাম্পেইনটা হচ্ছে তার মধ্যে খুব সামঞ্জস্য রয়েছে, কোঅর্ডিনেশন আছে। তারা খুব কোঅর্ডিনেটেড ওয়েতে কিন্তু তাদের ক্যাম্পেইনটা করছে। এক। দুই হলো সিপিএম যে সারা দেশকে সেকুলারিজমের পাঠ পড়ায়, সেই সিপিএম এর মোহাম্মদ সেলিম যাদবপুরে না দাঁড়িয়ে গিয়ে দাঁড়ালেন মুর্শিদাবাদে। কেন? মোহাম্মদ সেলিম বললে বলেই কি মুর্শিদাবাদে দাঁড়ালেন? আর যদি মোহাম্মদ সেলিম না হতেন তাহলে কি যাদবপুরে দাঁড়াতেন? এবং আমার মনে হয় যে সিপিএম এর বোঝা উচিত, এবং সিপিএম এর যারা সমর্থক, সিপিএম এর যারা বামপন্থী মানসিকতার যারা রয়েছে, তাদের নিজেদের ইন্ট্রোস্পেকশন করা উচিত, আত্মসমীক্ষা করা উচিত যে তারা তাদের দল সিপিএম, লেফট, বামফ্রন্ট, এরা কংগ্রেসের বি টিম হিসেবে কাজ করছে।
এবং এদের গত পনেরো বছর, গত দশ বছর তো বটেই, সিপিএম এর একটাই প্রবলেম হলো, যার জন্য তারা কোথাওই বাড়ছে না, পার্টি হিসেবে তাদের পরিধি কমে আসছে, সংকীর্ণ হয়ে যাচ্ছে, নতুন মানুষ সেই পার্টি জয়েন করছে না। কেন? তাদের রাজনীতির একটাই উদ্দেশ্য হলো কংগ্রেসকে উজ্জীবিত করে রাখা। কংগ্রেস কি করবে না করবে, সোনিয়া গান্ধী কি বলবেন না বলবেন, রাহুল গান্ধী কি মন্তব্য করবেন না করবেন, তার প্রেক্ষাপটে, তার পরিপ্রেক্ষিতে তারা তাদের নীতি নির্ধারণ করে। সেজন্য সিপিএম এইসব তৃণমূল কংগ্রেসের স্লোগান না নিয়ে তারা নিজের একটু নিজেদের রাজনীতির আত্মসমীক্ষা করুক। অনির্বাণ গঙ্গোপাধ্যায় ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট, যে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা করেছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, কার্ল মার্কস না। অনির্বাণ গাঙ্গুলি যদি বহিরাগত হয় পশ্চিমবঙ্গে, তাহলে কে বহিরাগত এবং কে ভেতরের মানুষ? ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সাকেত গোখলে, সীতারাম ইয়েচুরি, বৃন্দা কারাত, তাদের থেকে বেশি বাঙালি তো আমি। সেজন্য সৃজনবাবুরা একটু নিজেদের আত্মসমীক্ষাটা করুক। কেন তারা পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে, তাদের ক্যাডারও বুঝতে পারছে যে তারা সিপিএম এর বি, তারা তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের বি টিম হিসেবে কাজ করছে।